এই বাড়ির কথাই তো বলেছে বলি বাড়ি কেউ আছে নাকি কোনো সারা শব্দ নাই দরজা খুঁজে তো সব খেলো কনে আশেপাশে কোনোদিন আবার সুতুল নাচ হচ্ছে নাকি ও ফুটো বাড়ি আছে নাকি আরে টুয়েন্ট এ চলে গেল আরে বাবা ওই দুধে যা মিলে লাগিছে আমার পিছনে তা না আসতে পারলাম না লাহে লা কারে কেন হে ক্যারে আসা বলছি প্যান্ডেল ট্যান্ডেল কিছু করো নাই নামকরণ করবো তা আরে লাম করেল পারে হ্যাঁ রে আগে বললে কি কথা বলছো এই তো পাপ কাজ পাপ কাজ আর কি আরে আগে ছেলে পেলে নামকরণ করতে হয় তারপরে অন্য দুদিনে চার দিনের ছেলে ওরা কিছু খাতি পারে তুমি ভিতরে আসো তো তারপর তোমার সাথে কথা হচ্ছে ভালো মন্দ মনে রান্না করিছে তাই মানে খাতি ডাকতেছে যাই দেখি ভাগ্য ভালো সকালবেলা বউটা বলেছিল একটু টিফিন করে যাতি পান্তা ভাত খেয়ে যাতি ভাগ্যিস খাইনি এখানে একদম পেট পুরিয়ে কচুরি খাবো বউটা যদি নিয়ে আসতাম না তাহলে একটু মোটামুটি খাওয়া দাওয়া যুত হতো এইখানে ঠাকুর মশাই বসেন হ্যাঁ বলছি কি সকাল সকাল বেশি কিছু আনিয়ে না বুঝছো আমি সকালে কিছু খাই না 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 আমাদের বাড়ি এখনো আগুন জ্বালিয়ে নিতে কি খাওয়া দাওয়া হবে এইটা কি কথা বলে ফেললাম বলছি বাড়ির লোকজন দেখছি না যে সবাই কাজে বাজে ব্যস্ত হয়ে গেছে তোড়ি ঝড়ি করে মুখে ভাত করতে হবে তো এটা ব্যাপার সবার কিছু বুঝছি না বললো নাম করো না কোন বলে কি মুখে ভাত ব্যাপার কি ঠাকুর মতাই তুমি এতে গেতা কি বাবা তুমি আরে বাবা আমার আনন্দ প্রকাশ করার জন্য তা আপনি এসেছেন বুঝি বাবা তোমার মাতা দাদা ঠিক আছে তো কি কথা বলছো হ্যাঁ সে কি বলছি আরে বাবা আমি যে নামকরণ করতে আইছি তার বয়স তো পাঁচ দিন ওই তো আমার বয়স পাঁচ দিন সত্যি তোমরাও পারো আমার মাথা কি অতই খারাপ আমার উল্লু বানাচ্ছে তোমরা সত্যি বলছি পাঁচ দিনের ছেলে কোন দিন হাঁটাচলা করে কথাবার্তা বলে ওসব ছেড়ে বালেন বিড়ি আছে নাকি হ্যাঁ হ্যাঁ কি কথা বলছো হ্যাঁ ও একটু ছেড়ে বিড়ি খাও নাকি হ্যাঁ তুমি আমার কাছে বিড়ি চাইছো কথা না বুঝলে তো বিড়ি দেন

তোর কাছে বলবো যে তুই বিড়ি খাওয়ার কথা বলছিস তো দাদা ফুটো আসুক তো দেখাচ্ছি ব্রাহ্মণ মশাই সবকিছু রেডি না এখানে আরে ফুটো এই ছোট্ট ছেলেটা কে হ্যাঁ

কইতো ওই ছেলের অন্নপ্রাশনিতে আপনি ডাকা হইছে কি বলো এত বড় ছেলের এখন অন্নপ্রাশন হয় নি এত বড় ছেলে না আর ভাইske বল পাঁচ দিন কি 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 বলছো প্রদমশায় ও প্রদমশায় ইনি আমারে বিমতি খেয়ে গেছে প্রদমশায় হ্যাঁ আমি কোথায় আরে বাবা আপনি ফুতোদের বাড়ি বলছি কোথায় যানো ছিলাম কইতো অন্নপ্রাশনে কি বলছো 5 দিন ছলে কথা বলে বালে চলা করে আর ভাত খাবে আর বলবেন না আমাদের বাড়ি সবাই তো চমকে গেছে আরে বাবা পাদুজ যখন অন্নপ্রাশন করিস না তখনই আমার ডাউট ছিল যে এই সব কিছু কিন্তু একদম ব্যতিক্রম চলছে ও ছোটবেলা কিরকম বদমাইশ ছিল দেখিস ওটা তো বদমাইশ ছিল ওটা লাইনি এটা তো পুরো বে লাইনি এমন এমন কথা বলে সামনে টিকে থাকা মুশকিল আর বলো না এমন কথা বলছে তা আমি ভয় পেয়ে যাচ্ছি আরে বাবা আমার সেই পুরনো বউর কথা সেই কথা বলে দেশে ও যেরকম ছেলে না বুঝতে পারিস ও সামনে একটু সাবধানে থাকাই ভালো তা ঠিক বলিস আমার এই মোটামুটি কোচ্ছের ভিতরে একটা লুঙ্গির ভিতরে একটা বিড়ির প্যাকেট আছে ও কি করে জানলো ও জানে সবকিছু আরে পাশের বাড়ির ওই নরেনকা বলিস কি আসার সময় প্যাকেট বিড়ি নিয়ে এসো তা আমি কিনে নিয়ে এসেছি যে যাওয়ার সময় দোকান বন্ধ হয়ে যায় নাকি ও বাবা ওখানে রাখিস মাজার ওই তাকির সাথে গুজে হ্যাঁ ওই মালটা কি করে জানলো ওরে যেরকম সেরকম ভাবিও না ও একটা এলিয়ান এলিয়ান তো ভুল কথা আমার তো মনে হচ্ছে ওটা এক্সরে মেশিন তা কথাটা খারাপ বলেননি বলছি কি এক কাজ করবো ওই আমি আর বারবার আসবো না ওই অন্য প্রাশনার বুকে একসাথে সারিয়ে দেবো এই মানে অন্য প্রাশনার নাম কারণ একসাথে জিনিসপত্র গুছাও এই তো সবাই কাজে লেগে গেছে পটাফট করে গুছানো হচ্ছে

সত্যি বললি হবে না ও ছেলে তো না মনে কি এটা দৈব শক্তি? কেটা কে জানে রে বাবা বিশাল ভয় আছে আমরা সবাই। ওজি কি বাবা আমি একা থাকব না আমার কাছে কই বসে রাখো বুঝতে পারিসো। আমার বিশাল ভয় লাগছে। লাল ব্যাটারি। এ লাল ব্যাটারি। কে কে কাকা ডাকতে তো কান। বলজি তুই ব্রাহ্মণের কাছে বসছ। ভাই পাচ্ছে মনি বলছি কাকা আমি তো পটল ছাড়াছিলাম ওই সব তোর করা লাগবে না তুই ব্রাহ্মণের কাছে বস হ্যাঁ এই লালাই তুই একটু বসে আমার কাকা ভয় লাগছে কা আপনি কি না ব্রাহ্মণ মানুষ মন্ত্র সন্ত্র সব জানেন আপনি এবার ভয় পাচ্ছেন ওই কাজগুলো সেরে ফেলছি জিতর বয় এখানে আচ্ছা কাকা ধ্যানার ছেলে বেশি সুবিধা না এটা কোনো ভূত ভূত নাকি তা কে জানে হাই বাপ কাছে এসে বয় বলছি কি পণ্ডিত মশাই আপনি তো মন্ত্র সন্ত্র পুরো একদম গোষ্ঠী ভরে কেতা বলে সব জানেন তাও ভাই পান শুনলে বাপ আজ পর্যন্ত অনেক জায়গায় আমি অনেক কাজ করেছি কিন্তু এরকম ছেলে আমি জীবন দেখিনি তুমি কি আমরাই দেখিনি বলছি এই বাড়ি কিন্তু একটা দুর্ঘটনা হতে চলছে কি রকম ছেলে এই বাড়ির পুরো সর্বনাশ করে ছাড়বে আমি যা দেখছি অত খাই না এ বাড়ি পাদু দাও আছে আরে যারে দেখলাম এ তো এক্স রে মেশিন কার কাছে কি গোপন কথা আছে কি জিনিস আছে সবকিছু জানে এ যদি পথে চলে তো ভালো কথা

কে যেন ছাড়াতে চাইছে স্যার আপনি তো বলছেন যে আপনি অনেকগুলো কেস দিয়েছেন ও বেরোনো অত সোজা না আরে সেটা তো বলেছি কিন্তু অনেক পয়সা পয়সাওয়ালা মানুষ চৈতালির পিছনে আছে ও আমাকে পাঁচ লাখ টাকা অফার করেছে কি বলছেন স্যার না না ওর পিছনে বড় লোক মানুষ কোথার থেকে আসবে ওরা হচ্ছে দিন আনে দিন খায় একদম স্যার ওর বাবার নামটা চিনি ওর বাবা হচ্ছে বাংলা খাওয়ার পটু অত শত জানি না উকিল আসলো আমার পাঁচ লাখ টাকা অফার করলো আমি তো না বলে দিলাম না না এখন উপর মহলে যাবে বড় বড় জায়গায় টাকা খাইয়ে ডাইরেক্ট বেল নিয়ে ছাড়ায় নিয়ে যাবে বুঝতে পেরেছো বলছি স্যার কিছু করা যায় না এখন বুঝিস আমার হাতে অবধি যদি থাকে তাহলে আমি করতে পারবো কিন্তু উপরের থেকে যদি হোম মিনিস্টারের ফোন আসে তখন তো আর কিছু করার নেই বলছি কি স্যার ওকে ছাড়বেন না ও যদি বাইরে আসে না আরো তন্ডব করবে বলছি স্যার আমার কাছে একটা বুদ্ধি আছে কি বুদ্ধি বলছি কোনো মতে যদি চৈতালিরই ডিভোর্স পেপার সই করে নেওয়া হয় আর ওই যদি হ্যাঁ ওই বিজয়ের দিবসের পরে সই করায় নেওয়া হয় ওদের অজান্তে তাহলে কেসটা কিরকম হয় সই করবে পড়াশোনা সেরকম জানে না আর যা মোটামুটি পড়াশোনা জানে ওই ইংলিশে ট্রান্সলেশন করতে পারবে না বুঝতে পারছেন আর আপনার উপর তো সন্দেহ করবে না ডাইরেক্ট আপনি বলবেন যে তোমাদের বেল হয়ে গেছে সই করো তখন ছাড়া পাওয়ার আনন্দে কোথার থেকে কোথায় সই করে দেবে কিছু বুঝতেও পারবে না কিন্তু তোমরা কি না না স্যার ওটা সই স্বাক্ষর করা থাকবে মোটামুটি ওটার এই পাবলিশ হবে না বুঝতে পেরেছেন স্যার যদি ওরা বড় উকিল দিয়ে ছাড়াই নিতে যায় তখন ওইটা আমাদের কাজে আসবে হ্যাঁ বাবা ওটা থাকলে পরে বিষয় সম্পত্তির উপর আর মোটামুটি ও দাখিল করতেই পারবে না সত্যি পাদু তোমার বুদ্ধি একদম অসাধারণ আজকে স্যার করে ফেলান আমি কাগজপত্র সব এনে দেব তারপর সই করার পরে যদি আমি না ছাড়ি তখন তো বলবে যে আমাদের বেল হয়ে গেছে ছাড়ছেন না কেন বলবেন বেল হয়ে গেলে চড়াত করে ছাড়ে না মেডিকেল টেস্ট এম কার্ড টেস্ট এম টেস্ট করে টলে এই সব কথা বলে টলে লেট করাতেই হবে দেখো চৈতালিটি যদি তারপর ছেড়ে দিই পরবর্তীতে তোমাদের উপর ঝটকা শুরু করে দিলে আমি কিন্তু কিছু জানি না আরে স্যার আপনি তো ছাড়বেন না যতক্ষণ উপর মহলের ফোন না আসবে ততক্ষণ ছাড়বেন না ঠিক আছে তুমি কাগজপত্রগুলো এনে দিও তোমার কথা মতন আমি করে দেব ঠিক আছে আচ্ছা স্যার বলছি জেটু আপনি কি বলেন দেখো বাবা আমি তত বুঝি তুই না তোমরা যা বলছো সেইভাবে আমি চলছি বলছি ভাইপো ছোটদার কাছে একবার শুনে নিলি হতো না ঠিক আছে চলো একবার শুনেই দেখি বলছি স্যার আপনাকে ফোন করে জানাচ্ছি আর বলছি কি পাদু আমার একটা সাহায্য করতে হবে কিন্তু কি সাহায্য স্যার এমন একটা কেস আছে আমার কাছে সে কাজের আগ্রামাতে আমি কিচ্ছু বুঝতে পারছি না বুঝতে পারিছো সময় করে কিন্তু সলভ করে দিতে হবে ও স্যার টেনশন করবেন না স্যার ঝড়াত করে সলভ করে দেব ঠিক আছে বলছি কদিন আছো তুমি এখানে এই স্যার দুই তিন দিন যাও আগে কাজটা করে দিও কিন্তু আচ্ছা স্যার আজকেই সময় হলে রাতে করে দেব থ্যাংক ইউ আসি স্যার তাহলে আচ্ছা বললে হবে না পাদুর মাথায় যা বুদ্ধি আছে কেসটা মনে হয় সলভ করে দেবে আর এই কেসটা সলভ হয়ে গেলে মোটামুটি আমার প্রমোশনও হয়ে যাবে কাজ করি তাড়াতাড়ি ব্যাগপত্র কুচাই নিয়ে কেটে উঠি হ্যাঁ আবার যদি আমার কেউ এখানে ধমকি দিতে আসে তাড়াতাড়ি চলে যাই বাড়িতে কেউ আছেন নাকি হে মা কার গলার আওয়াজ শোনা যাচ্ছে দরজাটা ভালো করে আটকায় উনি এখন কি হবে বাড়িতে কেউ আছে কোনো আওয়াজ আসছে না কেন দরজা কিন্তু ভেঙে ফেলবো খুলবি না দরজা দাঁড়া গুদুম এই যে খুড়ো ঘরের ভিতরে ব্যাগপত্র গোচাই করছো কি বলছি কি আপনি কে আমায় যদি চিনতে তাহলে তো হয়েই যেত বলবেন তো আপনি কে আমি তোমার খাতেরদারি করতে এসেছি মানে ভালোভাবে আমার সঙ্গে চলুন কুকু কু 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 কোথায় যাবো আপনাকে আমি ধরে নিতে এসেছি চলেন ভালোভাবে ধরে নিতে আসছি মানে আমার কথা মতো কাজ করেন কিচ্ছু হবে না আর আমার কথার বিরুদ্ধে গেলে বাস এপার মহল থেকে ওপার মহল করে দেবো হাঁ আরে বাবা কে তুমি আমি তো কিছুই বুঝতে পারছি না কথা না বলে আমার সঙ্গে তাড়াতাড়ি চলেন আমি কোথাও যাব না তুই যাবি তোর বাপ যাবে হে হে কথা এখনই পাদুকে ফোন করছি সে ভুল করবি না লাগা এবার কাকে ফোন লাগাবি কি বন্ধু কেন রে অনেক গরম দেখাচ্ছিলে যে এর ভিতরে ছয় ছয়টা গুলি তোর যদি একদম পিঠের ভিতর দিয়ে বের করে দি না তখন দেখবি কেমন লাগে না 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 আমি কাউকে ফোন করছি না ফোন সুইচ অফ কর করছি করছি গুলি টুলি করো না তাড়াতাড়ি ফোন সুইচ অফ কর এই সুইচ অফ করে দিচ্ছি এবার চল আমার কথা মতন আমার সাথে চল বলছি ব্যাগটা নিয়ে নি কেন তোর কি পিকনিকে নিয়ে যাচ্ছি যে তুই ব্যাগ নিয়ে যাবি ওখানে কি আয়েস করবি ঠিক আছে কিছু নিচ্ছি না একদম পালানোর চেষ্টা করবি না নাহলে কিন্তু ধার ধার করে একদম সব গুলি বসিয়ে দেবো না না হ্যাঁ আমি কোথাও যাচ্ছি না বাইরে চল বাইরে গিয়ে দেখ সাদাটা অমনি কার আছে ওই কারের ভিতরে বস হ্যাঁ হ্যাঁ আচ্ছা বলছি কি আপনাকে কি এম এল এ বাবুর বউ পাঠিয়েছে বাবা বাবা তোর তো দেখি মাথায় খুব বুদ্ধি পটাত করে ধরে ফেলেছিস ধরে যখন ফেলেছিস তাহলে তো তোর শেষ অবস্থা এ না আমি কিছু জানি না কিছু করো না আমি কিছু করো না চল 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 প্লাস্টিকের বন্দুক দিয়ে কি ভাই দেখালাম আমার বাজেট শট তার জন্য প্লাস্টিকের মাল দিয়ে কাজ চালাই দিচ্ছি বলছি কি এখানে কি ব্যাপার বলছি কি আপনাদের সঙ্গে তো কাজ ছিল তোরে এখনো জুতো দিয়ে বেরোয়নি তাই দেখতে হবে আর আমজাদা কেন রে ফুটো এই মালটা কি করেছে আর বলো না তোমার খুঁজে বেড়াচ্ছিলাম না এই মালটা জলের ভিতরে বাংলা মাল আমার তখন খারাপ ছিল নাতি হ্যাঁ বলছি কি ভুল হয়ে গেছে ক্ষমা করে দাও তুই কোনো ক্ষমার যোগ্যই না ভাগ্য ভালো আমার ছেলে এখানে নেই আর এখানে যদি থাকতো না তোরা তখন পিন্ডি চটকে দিত আরে কি কথাবার্তা বলছি তোমাদের বাড়ি ভালো একটা কাজের জন্য আইছি দেখলে শেফালি তোরা আমার চেনা আছে বুঝতে পারছিস তুই কি মাল সে আমি জানি বিদায় না না কোনো উদ্দেশ্যে আসিনি আসেনি কাজের জন্য সাথে আমাদের কোনো কাজ নেই বেরো থেকে বলছিলাম কি চৈতালি বিয়ে করতে চাই তো তোমাদের একটু সাপোর্ট চাই আরামা তুই এখান থেকে বেরোলি কিনা চৈতালি ফতালি সাথে আমাদের কোনো সম্পর্ক নেই বেরো বলছি বিজয়ের বাবা তো তোমাদের এখানেই থাকে ওনার একটু বুঝে বলো না কেসটা তুলে নিতে তুই এখান থেকে বেরোবি কিনা কি তার জন্য দরকার হয় আমি টাকাও দিতে রাজি দু লক্ষ টাকা তুই এখান থেকে বেরোবি ও তোমার তো আবার টাকার উপর লোভ নেই তাই তো বলছি দাদা হ্যাঁ একটু দেখবেন হ্যাঁ এই গরিবের ভালো হয়ে যাবে আর আম দাদা তুই কিন্তু বেরোচ্ছিস কিনা তাই বল পাদু যদি আসে না এখন কিন্তু তোর অবস্থা টাইট করে দেবে কি বাবা এরা কিসের জন্য এসছে আর বলিস না পাদু তোর কাকারে এই ছেলেটা ওই জলের ভিতরে বাংলা মানুষে খাওয়াইছে যখন তোর কাকার ওই মোটামুটি লিভারের অসুবিধা হয়েছিল কি হালাম দাদা তুই আমার কাকারে মারতে চাইছিলি তোর এত বড় সাহস আরে ব্যাপারটা ওরকম কিছু না আমাদের গ্রামে এসে তেলের ব্যবসা করছিল হ্যাঁ তার জন্য আমার দোকানের রুগী টুকি কমে গেছিল তাই বলে তুই এটা মানুষই মারি ফেলবি আরে বাবা আমি তুই আর কি করে খাওয়াইছিলাম ভালোভাবে বলছি এ বাড়ি থেকে বেরোয় যা বলছি তুই ভেবে দেখো না হ্যাঁ আমি চৈতালিকে খুব ভালোবাসি ওকে বিয়ে করতে চাই হারাম দাদা একটা সংসার নষ্ট করেছে তাতে তো শিক্ষা হয়নি এখন তোর বাড়ি যাবে তোর রক্ত চুষে খাবে তুই ও কি জিনিস সব কথা ছাড়ো আমি চোটে ভালোবাসি ওর পিছনে কমসে আগের থেকে আমি দুই তিন লাখ টাকা খরচা করেছি এত টাকা খরচা করার পরে অন্য লোকের সাথে বিয়ে করেছে তাহলে বোঝ কত বড় শয়তান মেয়ে ছেলে ওর পরিস্থিতি চাপে বিয়ে করেছে আমি জানি ও আমায় ভালোবাসে আমাদের বাড়িতে বেরোবে কিনা আমাদের বাড়ি একটা অনুষ্ঠান হবে কিন্তু বেরো একটুখানি সাহায্য করো না বিজয়ের বাবাকে বুঝাই বলো না আজকে আমাদের বাড়ির পুজো হচ্ছে তার জন্য তো কিছু বলছি না না তো কিন্তু এতক্ষণ তো ঠানটান ছেড়ে ফেলামটা পুজো ঠানটানি ছেড়ে ফেলাবে তখন থেকে ভালো ভাবে বলছি বলে মাথায় উঠে গেছো না আমার না বুঝতে পারছো এত টাকা খরচা করবো না তোমাদের একদম এখান থেকে পুরো একদম গায়েব করে দেবো কি বলি তুই

অন্নপ্রাশনের কাজ করে দিন ছেলেটা যাতে ভবিষ্যতে অনেক বড় হতে পারে বলছি পাদুর যে আসলো না পাদুরে একটু দারোগা বাবু ফোন করেছে এই ছেলে শোনো আমি যা বলছি তুমি তাই তাই আমার সাথে সাথে বল বা মনে মনে ঠিক আছে আচ্ছা বলছি লাল ব্যাটারি তুই কিন্তু আমার ছেড়ে যাবি না তুই চলে গেলি কিন্তু আমিও পালাবো না না আমি কোথাও যাচ্ছি না আমি এখানে আছি তোমার সাইডেই আছি ধরে থাকি সমাজে বুঝতে পারছিস ও বিলা মন মশাই শুলু না আমার খিদে লাগিছে কোচি বাপ কোচি সরা সরা শহরে পুঞ্জিক কঞ্জিত কঞ্জিত বর্ধিত ঝাপনার ছেলে তত জন্ম নিল এই পৃথিবীর বুকে পাঁচ দিন বয়সে তত কাপাইলো দুনিয়া রে শ্রাদ বাড়ি বিয়ে বাড়ি অন্নপ্রাশন কত জায়গা গেছি বয়স হয়ে গেল মাথা চুল পাকিয়ে গেলো মাথায় নাই সাদ এমন সময় দেখলাম এক বড় একখান বাপ পাঁচ দিনই ছেলে আমার হাগা দিল বন্ধ করিয়ে এমন ভাই আমি পাইনি জনমেরে জীবনে শুনেছি ভূত হয় না কত কিছু চোখের সামনে দেখিনি এত ছোট জন্তু মনে হয় এক্স রে মেশিন সব কিছু চেক করে নাই আজকে তার সৌভাগ্য হলো আমার তো তার নামকরণ দিতে তত হয় নামকরণ দেব কি ছেলে বলে খাবে খাওয়ার আগে নাকি নামকরণ হবে পাঁচালি শুধু বলতেছে বললি হবে না সত্যি ব্রাহ্মণ মশাই খুব সুন্দর পাচালি পড়ে বলছি হাগুদা আমার বিয়ের সময় তোমার বিয়ের সময় তো এরকম মন্ত্র পড়েনি ওরে বিয়ের মতো আলাদা রে অন্য প্রাসনের মন্ত্র আলাদা বুঝিস না তুই তাই হবে কত শরী গাচ্ছে গাও গাও ভালো গান গাও অল্প বয়সে পেকে গাছই চড়ে তোমার ভবিষ্যৎ হবে তত অন্ধকার রে যদি ভালো পথে যাও তবে নাম করবা অনেক আর আকাশ কুকাজ করলি গ্রামের লোকজন করবা তো তো অনেক পরিশান সাধুটি ফুলপুটিছে ফুল ফুটিছে আশেপাশে নাই কেউ তোমার মতন ছেলে একটা দেখতে পারে কেউ বয়সকালে মানুষের বুদ্ধি যত নাই তোমার মাথায় বুদ্ধি তো তার বেশি তো হয় এই বাড়ি কি আছে কে তা জানে আর একটা ছেলে সব এলিয়ান বটে এতটুক একটা ছেলে আমার বলে দেয় কোথায় বিড়ি আছে বউ তো তো জানে না তো তিরিশ বছর হলো হাই এই ছেমড়া একদিনই তো কেমনে জানিয়ে গেল আমি বিড়ি খাই রে আমি বিড়ি খাই রে অমাবস্যা পূর্ণিমা মঙ্গলবারের তিথিতে এই ছেলের আজকে তত নামকরণ হবে নামকরণের পরে তত সরাসর খাবে খাওয়ার জন্য লুলু লুলু করছে তত জীব চোখ চোখ চিলিবিলি করে ভকি ভিক আমার তত ভয় করে পাশে আছে লালু লালু না থাকলে এতক্ষণ হয়ে যেতাম আমি তত বড় একখান কালু বললি হবে না তাল আছে আজকে প্রয়ত মাসের মানে হচ্ছে টাকা দিতেই হবে ভালো সুদ দিয়ে যাচ্ছে বললি হবে না কদম কদম বড় কদম আরো কদম আছে এই ছেলে বড় হলি কোথায় যায় এ ফাঁসে এমন ছেলে জন্ম জন্ম তো ভাই হলো এত বুদ্ধি কই তিন মাসে তে কি ডেলিভারি সবাই দিয়েছে ভাই পাঁচ দিনই হাঁটিয়ে চলে মুখী কথা কয় দাঁত উঠেছে কদমতা কদমতলাই কে দুদিন পরে বলবে আমায় বিয়ে দিয়ে দে নিজের নাম নিজের মুখী বলবে তো তোর ছেলে প্রথমবারে আমার জন্য এমন কেস দেখি নাই আগে রে ভাগ্যিস তো ছিল তো তো লাল আমার পাশে নাইলে আজকে যোগ্য তো তো সকালে সকালে মিটে যাইতো রে ভাবলাম তো তো শর্টকাটে করাই দেবো রে দুই মিনিটই সারাই দিলি পয়সা দেবে না বাড়ি গেলি বউ তো তো বেলুন নিয়ে আছে ভালো করে তেল ঘষে দেবে আমার পিঠে বোরজনী কষ্ট করে মন্ত্র নামি পড়ি এ 2 টাকা চার টাকা নিয়ে তো বাড়ি দৌড় মারি বলছ কি হ্যাঁ নাম কি তোমার নাম তুমি বলো আমি বলবো ভাই তোমার যদি পছন্দ না হয় তুমি কেন লুঙ্গি ধরে চাই বলছি আপনি একটা দেন ঠাকুর মশাই ওজি তোমরা তো বাবা মা কাকারা তোমরা তো নাম নাম সেট করো না নাম সেট করার এখনো সময় পাইনি গোপাত করে নামকারণের ডেট ফিক্স করে দিছি এখন দেখছি নামকারণের জায়গায় অন্য প্রসন হবে তা বলছ এর মামা বাড়ি লোকজন আসেনি অন্য প্রশ্ন এটা অন্য খাই দি তো আমার কোনো ভাই ব্রাদার নাই তালে রে কে এখন মুকি প্রসাদ দেবে আমার ভোলা পোছাতের দরকার নাই মন্ত্রে শেষ হই তাই বলেন গপাগপ করে আমি একাই নেড়ে দেব মা ওই কি বিড়েনি জানা করিছে দাঁতু টিছে ফুলপটিছে তো তো ভাত বাতের কথা ছেড়ে তো তো বলে খাবে ঘপাগপ বলি ঠাকুর মশাই আপনি এটা নাম দেন আমার নামের সাথে কি খাব খাবে বলেন তো বাবার নাম ধাবনা মার নাম ধেবনি ছেলের নাম হবে ধাবনা ধেবনি ন্যাদন হ্যাঁ ঘোড়া বনাম ভালো ভালো না বাবা তা তোমার নাম তুমি বেছে নাও। এ বাবা ভালো নাম তো নিয়দনের নাম তো ভালো নাম। হ্যাঁ নাদনের নাম কি রকম শোনায়? ওরে বাবা তোর নাম নিয়দন হলি না খুব ভালো হবে। দেখো ঘোলা নামার নাম নিয়দন হলি লোকে যদি হাসে না তখন কিন্তু বললাম ভালো হবে না। না না ঠিক নামই দেছেন নিয়দনের নামই ঠিক আছে। হ্যাঁ ওজা ফাজিলর নাম নিয়দনি ঠিক আছে। ভালো নাম হইছে নিয়দনের নাম। নামকরণ হয়ে গেছে তাহলে আমি এখন খাওয়া দাওয়া শুরু করব। যাও বাবা তুমি খাও। মা বাবারে পুনাম কই তুমি খাইতে যাও। না না ওই ব্রাহ্মণ মশাই আগে পুনাম করো। না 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 আমার প্রণামের দরকার নেই কেন ব্রাহ্মণ মশাই আমার প্রণাম নেন না বাবা বলা যায় তুমি কেন প্রণাম করতে যাবে লুঙ্গি ধরে টান দাও বলা যায় না তোমার প্রণামে রিস্ক নিতে পারি না ভাই পে তে পন্ডিত মতাই ভাই পে তে পন্ডিত মতাই বলছি মা চলো খাতি চলো আমার খেতে লাগিছে বলছি কি বাবা আগে সবাই খেতে দিয়ে নি তারপর তুমি খেয়ে নে না না হ্যাঁ আমি কি খাবো হ্যাঁ আমি কি খাবো এই কাকিমা হ্যাঁ ভাই দি আগে দিয়ে দাও তারপরে আমরা খাবো চলো তাহলে বাবা তোমার টপ করে খাই দি তারপর সবাই দি খাতি দেবো হ্যাঁ গিন্নি বরং তো তাই করো ছেলেরে খাই দি তারপর সবাই দি খাতি দাও আচ্ছা

যদি পড়াশুনো করে তাহলে তো বিশাল বড় ইঞ্জিনিয়ার হবে আর যদি পড়াশোনা না করে গ্রামবাসীর পুরো পিন্ডি চটকে খাবে